সালটা ছিল 2013। স্কুলে সেদিন পরীক্ষার অ্যাডমিট আনতে গিয়েছিলাম বেশ আনন্দ করেই। বুঝতে পারিনি জীবনের 10টা বছর অতিক্রম করার পরেও আজও সেই চারটি বদ্ধ দেওয়াল এত মিস করব, সেই বাঁধা ধরা নিয়মগুলো এত হাতড়ে বেড়াবো। সেদিনও বুঝতে পারিনি অতি পরিচিত মুখগুলো একদিন শুধুমাত্র ফেসবুকের হাই হ্যালোতেই আটকে থেকে যাবে। জানি না আমাদের জেনারেশনকে ঠিক কি বলে, কিন্তু আমরাই হয়তো সেই শেষ জেনারেশন যারা স্কুলের শেষ দিনটাকে সেলিব্রেট করতে হয় তা জানতাম না। স্কুল ড্রেসে সবার নাম লিখতে হয় সেটাও জানতাম না। এমনকি সবার সাথে ছবি তুলে রাখতে হবে সেটাও জানতাম না। আবার আমি তো এটাও বুঝতে পারিনি যে সেই একঘেয়ে সাদা নীলপাড় শাড়িটা আর কখনোই পরা হবে না। সেটা পরবর্তী জীবনে অতিরিক্ত রঙিন শাড়ির চেয়েও বেশি দামি। সেদিন যদি বুঝতে পারতাম হয়তো একখানি ছবি তুলে রাখা হতো। কে জানতো যে পথে একসময় রোজ সকাল 10টায় এক মুখ হাসি নিয়ে চিৎকার আর গল্পে হেঁটে যাওয়া হতো, সেই পথে দীর্ঘ 10 বছরে আর 10 দিনও যাওয়া হবে না। মিস করি আজও ওই গতে বাঁধা নিয়মের গণ্ডি।